ইরানের উপর মার্কিন সাম্রাজ্যবাদের একতরফা আক্রমণের প্রতিবাদে দিনহাটায় এসইউসিআইয়ের ধিক্কার মিছিল। ইরানের উপর ইসরায়েলের নৃশংস হামলা এবং তাতে মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদতের প্রতিবাদে দিনহাটা শহরে ধিক্কার মিছিল করল এসইউসিআই শহর লোকাল কমিটি। সোমবার দিনহাটা শহরে হাসপাতাল মোড় সংলগ্ন এসইউসিআই এর কার্যালয় থেকে শুরু হয় মিছিলটি, যা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসইউসিআই নেতারা জানান, ইরানের উপর ইসরায়েলের হামলায় দেশটির গভর্নর ইন চিফ, বিশিষ্ট পারমাণবিক বিজ্ঞানী সহ বহু নিরীহ নাগরিক নিহত হয়েছেন। এই হামলার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থন রয়েছে বলে তারা দাবি করেন। তাদের বক্তব্য, ইসরায়েলের ধারাবাহিক আগ্রাসনে অসংখ্য শিশু, নারী ও সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছেন। এটি নিছক একটি যুদ্ধ নয়, বরং মানবতার বিরুদ্ধে এক কাপুরুষোচিত আক্রমণ। এই বর্বরতার প্রতিবাদে এবং শাস্তির দাবিতে তারা এই মিছিলের আয়োজন করেন।
SUCI দলের পক্ষ থেকে বিশ্বের সমস্ত শান্তিকামী মানুষের সাথে সাথে দিনহাটাতেও মানবতার শত্রু যে ঘৃণ্য যুদ্ধ, তার বিরুদ্ধে আমরা আজকে আমাদের কর্মসূচি পালন করছি। আপনারা সবাই জানেন যে মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েলের ইসরায়েল দীর্ঘদিন থেকে গাজা ভূখণ্ডে লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছে, হাজার হাজার ছেলে, শিশু, নারীকে হত্যা করেছে, সমস্ত কিছু গুড়িয়ে দিয়েছে। এমত অবস্থায় একটা স্বাধীন চেতা গণতান্ত্রিক দেশ ইরাকের উপর মার্কিন সাম্রাজ্যবাদের এই যে বিনা প্ররোচনায় যে আক্রমণ, দেশটাকে ধ্বংস করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে সারা পৃথিবীর মানুষ যেভাবে আজকে যুদ্ধের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, আমরা এসইউসিআই পার্টির পক্ষ থেকে দিনহাটা শহরেও সেই শান্তির পক্ষে মিছিল করছি এবং সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে সমস্ত মানুষ যাতে এক হয় তার আহ্বান করছি।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে?
এই মিছিল শুরু হয়েছে আমাদের কার্যালয় এক্সচেঞ্জ মোড় থেকে, আমরা চওড়ারহাট বাজার পর্যন্ত ঘুরে এসে এসডি অফিসের সামন দিয়ে আমাদের কার্যালয়ে মিছিলটা শেষ করব।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি এসইউসিআই এর দিনহাটা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.